Hey there, this is Soumya. I hope you are doing really great. আজকের এই ভিডিওটাতে হচ্ছে আমাদের একজন সাকসেসফুল লার্নার শম্পা শীল আপু, ওনার স্কোর হচ্ছে eighty one out of hundred, যেটা একদম এক্সিলেন্ট একটা হচ্ছে স্কোর। সো দিদির যে এক্সামের এক্সপিরিয়েন্স প্লাস হচ্ছে ওভারঅল এ ওয়ান কমপ্লিট করার ক্ষেত্রে যে জার্নিটা আছে, ডেলি কতক্ষণ পড়ছে, কীভাবে পড়ছে না পড়ছে, পুরো সব ডিটেলস হচ্ছে এই ভিডিওটাতে হচ্ছে থাকবে। ভিডিও শুরুতেই যারা একদমই পুরোপুরি বিগিনার, যারা নতুন করে জার্মান ল্যাঙ্গুয়েজটাকে শেখা শুরু করতে চান, তাদের জন্য একটা গুড নিউজ। সেটা হচ্ছে আমি জার্মান এ ওয়ান এবং এ টু কোর্স হচ্ছে লঞ্চ করতে যাচ্ছি। মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় আপনি এক্সাম প্রিপারেশন সহ পুরোপুরি এ ওয়ান এবং এ টু কোর্স করতে পারবেন। যদি কোর্সের ব্যাপারে বিস্তারিত জানতে চান অথবা হচ্ছে কোনো যদি প্রশ্ন থাকে, সেক্ষেত্রে হচ্ছে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। So let's start the main video.
শুরুতে অনেক অনেক কংগ্রেচুলেশনস জানিয়ে শুরু করতেছি ভিডিওটা। শম্পা দিদি আমাদের অন্যতম একজন সেরা লার্নার, গোয়েথে এ ওয়ান এক্সামে এইটি ওয়ান পাইছেন। সো সবার শুরুতে হচ্ছে এক্সামের রেজাল্টটা শেয়ার করতেছি, খুবই চমৎকার একটা রেজাল্ট। তো স্পিকিং এ হচ্ছে তেইশ, হ্যাঁ, যেটা হচ্ছে একদম চমৎকার একটা স্কোর। তারপর হচ্ছে রাইটিং এ twenty three point two four, এটা একদম চমৎকার। সত্যি কথা বলতে হচ্ছে সবার রাইটিংটা খারাপ হয়, সে জায়গাতে কিন্তু আপনার রাইটিং এর স্কোরটা একদম এক্সিলেন্ট আসছে। তো সবার শুরুতে হচ্ছে আপনার এই দুইটা মডিউল স্পিকিং আর রাইটিং, এগুলোকে আপনি কিভাবে ইমপ্রুভ করেছিলেন?
স্পিকিং এ হচ্ছে আর না- আপনি যখন ওই যে ক্লাস নিতেন তখন যতটুকু বলতেন ততটুকুই, আর আমি ওই যে পড়তাম। আমি মেইনলি রেকর্ড যেগুলা দিতেন, রাতে অনেকক্ষণ ধরে ক্লাস করতে পারতাম না, তো তখন আমি রেকর্ড গুলো বারবার শুনতাম। তো ওই জিনিসটা তখনই রেকর্ডের মধ্যে তো ইয়ে করে পড়া যায়, তো আমি তখন এটা পড়ে তখন আবার এটা উচ্চারণ করার চেষ্টা করতাম। তো এভাবেই। আর ডিসিপ্লিনের মধ্যে আমি রেকর্ড গুলা প্রতিদিন অন্তত দুই তিনবার শুনতাম।
আচ্ছা, that means হচ্ছে আপনি ম্যাক্সিমাম টাইম ক্লাস করতে পারতেন না, আর রাতের দিকে যখন আমার তো ক্লাসগুলো অনেকটা লং হতো, তো অনেক টাইম হচ্ছে ক্লাস করতে পারতেন না। আচ্ছা, আপনার রাইটিং এর স্কোরটা কিন্তু একদম বলতে গেলে অনেক সুন্দর একটা স্কোর আসছে। নর্মালি আমি যতজনকে দেখছি সবার সতেরো আঠারো এরপর হচ্ছে ক্রস করে না, তো সেক্ষেত্রে কিন্তু আপনার টোয়েন্টি থ্রি। তো সেক্ষেত্রে আপনার রাইটিংটাকে আপনি কিভাবে ডেভেলপ করেছিলেন?
আমার নিজস্ব কোনো ইয়ে নাই, আমি এগুলো সম্পর্কে খুব একটা একদম জানতামই না। মানুষ আগে পড়ে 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 জার্মান সম্পর্কে আমি যখন ভর্তি হয়েছি তখন থেকেই স্টার্ট করা।
আচ্ছা
ডুওলিঙ্গোতেও আমি কখনো ট্রাই করি নাই। আমাকে জাস্ট যতটুকু দিছেন আমি ঠিক ততটুকু ট্রাই করছি। এটা আমি একদম, এই জন্যই আমি আপনার কাছে একটু বেশি গ্রেটফুল যে আপনি যতটুকু দিছেন আমি এর বাইরে একদম এক লাইনও বাড়তি করি নাই।
আচ্ছা, আচ্ছা, আপনার হ্যাঁ, আপনার ক্ষেত্রে হচ্ছে যেটা পজিটিভ পয়েন্ট বিশাল বড় সড়ো একটা, সেটা হচ্ছে আপনি কিন্তু সবগুলো স্পিকিং প্র্যাকটিসে ছিলেন।
নিজ থেকে আমি কিছু।
আমাদের যখন হচ্ছে স্পিকিং প্র্যাকটিস হচ্ছিল এক্সামের আগে টানা, আপনি কিন্তু মোটামুটি সবগুলোতেই ছিলেন আর পারফরমেন্স হচ্ছে ভালো ছিল। আর রাইটিং এর ক্ষেত্রে আসলে আপনার রাইটিংটা, হ্যাঁ আমি তো রাইটিং এ জাস্ট শিট দিয়েছিলাম, বাট শিট তো অনেকেই হচ্ছে করেছে, বাট সেক্ষেত্রে আপনার স্কোরটা এত ভালো আসছে, আপনি তো হয়তো স্পেশাল কিছু করেছিলেন, হয়তো রাইটিং এ শিট দিয়েছিলাম, বুঝিয়ে দিয়েছিলাম যে কিভাবে লিখবেন, বাট বাকিটা তো আপনার ইমপ্লিমেন্টের বিষয় ছিল।
না আপ- হ্যাঁ, আমি ওই যে বলছি না, আপনি যাই দিতেন আমি সেটাই একদম মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করতাম। আর হচ্ছে যতটুকু টাইম বেঁধে দিতেন তার মধ্যে আমি যত কাজই করি তার মধ্যে আমি এ- এটা ক্লিয়ার করার চেষ্টা করতাম। এই সহজ কথা হচ্ছে এটাই, এর বাইরে আর কিছুই না।
আচ্ছা।
য- যা যা দিছেন তেরো চোদ্দটা দিছেন, যখন যেভাবে করতে দিছেন আমি ঠিক সেই সময়টার মধ্যে করার চেষ্টা করছি। এটুকুই, যে সময়টা বেঁধে দিছেন এটাই।
আচ্ছা, এটা আরেকটা হচ্ছে বিষয়। জি। আচ্ছা, এটা আসলে ভালো একটা পয়েন্ট, সেটা হচ্ছে টাইম ফ্রেমের মধ্যে থেকে একটা টাইম ফ্রেম যখন সেট করে দেওয়া হয় যে এই টাইমে এটা করবেন, টাইমের কাজ যদি হচ্ছে টাইমে যদি করেন সবাই, সেক্ষেত্রে হচ্ছে আপনাদের স্কোর কিন্তু এরকম ভালো আসতে বাধ্য। আর হচ্ছে প্র্যাকটিস, এটা সব থেকে বড় বিষয়। এরপর আহ নেক্সট বিষয় সেটা হচ্ছে আপনি ডেলি কতক্ষণ পড়ছেন, কিভাবে পড়ছেন, আপনার পড়ার রুটিন বা প্ল্যানিংটা যদি শেয়ার করতেন।
আমি যখন সুযোগ পাচ্ছি তখন করছি, তখন একটা জব ছিল। আর এখন তো হাউস ওয়াইফ, হাউস ওয়াইফদের হচ্ছে সবসময় এটা না সেটা লেগেই থাকে, নির্দিষ্ট কোনো টাইম নেই।
আচ্ছা।
ওই যা তা- যতটুকু দেন সেটা কিছুক্ষণ পর পর আধা ঘন্টা, কিছুক্ষণ পর পর দশ মিনিট পনেরো মিনিট এভাবে করে পুরো দিনে মিলিয়ে আমি করার চেষ্টা করছি। আর হচ্ছে পরীক্ষার লাস্ট, পরীক্ষার আগে দশ থেকে পনেরো দিন তখন তো অনেক টর্চার করছেন পড়ায়, যে টাইম, অল্প টাইমের মধ্যে এটা শেষ করা ওটা শেষ করা আবার প্র্যাকটিস। তো এই এই অল্প সময়ের মধ্যে পুরোটা দেওয়ার চেষ্টা করছি। সোজা কথা হচ্ছে এটাই।
আচ্ছা। আচ্ছা, that means আপনি শুরুর দিকে এবারে একটু যদি টাইম যদি বলতেন যে এক্সামের আগে তো অবশ্যই পুরো দিনই পড়তে হতো, সেটা তো আমি নিজে থাকতাম লাইভে ম্যাক্সিমাম টাইম কাজ দিতাম, বাট এর আগে এক্সামের আগে অব্দি মানে কোর্স যখন শুরু করছেন এরপর থেকে এক্সাম দেওয়ার আগে অব্দি ওই এক্সাম প্রিপারেশন ছাড়া বাকি যে টাইম এভারেজ ডেলি কতক্ষণ টাইম দিতেন, দুই ঘন্টা তিন ঘন্টা এরকম যদি বলেন ডেলি?
ঘন্টা তিন ঘন্টা আমার কোনো ফিক্সড টাইম নেই, আপনি যতটুকু পড়া দিতেন ততটুকু করতে যতটুকু সময় লাগতো ততটুকু। আর কিছু কিছু পড়া হচ্ছে যে কি, যখন পড়া গ্রামার থাকতো আবার বোকা বোকাব থাকতো, তখন যে একটু বাড়তি সময় দিতে হতো বোকাবের জন্য। আহ, তখন চার ঘন্টা পাঁচ ঘন্টা লাগতো। আর এমনিতে আমি রেকর্ড শুনতাম তো অনেক বেশি শুনতাম। আমি সেজন্যই আপনাকে কিছুদিন আগে ফোন দিছি যে আপনার শোনা কথাগুলো আমার মাথার মধ্যে সেট হয়।
হ্যাঁ।
আমি শুনতাম বেশি, আমার বলার চেয়ে আমি শুনতাম বেশি, তো সেজন্যই আমার জিনিসটা হচ্ছে মাথায় ইয়ে হয় সহজে।
আচ্ছা। আচ্ছা। হ্যাঁ, গুড। আচ্ছা, তো এটা তো গেল। দেন নেক্সট বিষয়টা হচ্ছে পরীক্ষার আগে আসলে কিন্তু আমার কাছে যারা পড়ে বা পরীক্ষার আগে সত্যি বলতে এমনিতেই পরীক্ষার আগে দশ পনেরো দিন অনেক বেশি ইম্পর্টেন্ট। সো আমার ক্ষেত্রে হচ্ছে আমি লেসেন, তারপর হচ্ছে লিসেনিং, এগুলোর হচ্ছে মডেল টেস্ট দিয়ে দিই। আচ্ছা, আরেকটা পয়েন্ট সেটা হচ্ছে ইউটিউব থেকে যে আমি লিসেনিং প্লাস হচ্ছে রিডিং এর মডেল টেস্ট করতে দিয়েছিলাম, সেগুলাকে কিভাবে পড়েছিলাম?
আপনার যেহেতু স্কোরটা মোটামুটি ভালোই আসছে, তো সেক্ষেত্রে কিভাবে প্র্যাকটিস করেছিলেন ওগুলোকে?
আমি হোরেনটা হচ্ছে যতটুকু দিছেন আমি ততটুকুর মধ্যে হচ্ছে এই যে বোকাবগুলা লেখার চেষ্টা করছি খাতার মধ্যে। এক একটা বোকাব আমি পাঁচবার, দশ বার, একশো বারও হয়েছে এরকমও লিখছি। আমি কোনো কিছু খুব একটা আমার প্রিন্ট আমার সুযোগ নাই আমার প্রিন্ট করার, তো আমি সেক্ষেত্রে সব লেখার চেষ্টা করছি। আর লিখতে গিয়ে এরপর শুনছি, লিখতে গিয়ে আমার মোটামুটি হচ্ছে ওই যে লেখার স্পেলিং ভুল হয় না লেখার মধ্যে, ওয়ার্ডে এরকম ভুলটা আমার হয় নাই।
হ্যাঁ।
আর সেই জন্যই মূলত আমার লেখার মধ্যে কোনো সমস্যা হয় নাই। আর হচ্ছে বোকাবগুলো আমার মু- মানে একদম ভালোভাবে মুখস্থ হয়েছে। এই জন্য আমি হরণের মধ্যে ওই বোকা পুরাটা কিন্তু ঢাকায় যে পরীক্ষাটা দিছি, এই পরীক্ষার মধ্যে অনেক নয়েজ ছিল। একদম কোনায় বসছি আমি, ওভাবে যদি আরো একটু সামনে বসতাম তাহলে হয়তোবা আমার ইয়েটা আরো দুই এক বাড়তো।
হুম।
কিন্তু হচ্ছে আমি অনেক কোনায় বসছি আর পেছন থেকে খটখট শব্দ হচ্ছে, মানে খুব বাজে অবস্থা ছিল আমার। তো সেক্ষেত্রে হচ্ছে আমি ওই যে বোকাবগুলো আমার মুখস্থ আছে, একটা শব্দের একটুখানি শুনে আমি পু- ওই জিনিসটা গেস করার চেষ্টা করছি। তো সেখান থেকে আমি মূলত হরেনটা করছি। আর লেজেন্ডটা তো আমার ভালো হয়েছে, আঠারো পাইছি।
আচ্ছা, ভালো স্কোর অবশ্যই, ফিফটিনের উপরে গেলে সেটা অবশ্যই একটা ভালো স্কোর।
এটা তো ভালো হয় নাই।
আপনার তো রাইটিং আর হচ্ছে রিডিং, বিশেষ করে রাইটিং আর হচ্ছে স্পিকিং একদম টোয়েন্টি ফাইভ এর কাছাকাছি চলে গেছে। এটাকে আসলে টোয়েন্টির উপরে গেলে সেটা ভালো, মানে ফিফটিনের উপরে গেলে সেটা ভালো, টোয়েন্টির উপরে গেলে সেটা বেশি ভালো, আর টোয়েন্টি ফাইভ এর কাছাকাছি থাকলে সেটা হচ্ছে একদম এক্সিলেন্ট, গ্রেট সেরকম স্কোর। তো আপনার রিডিংও কিন্তু ভালো আসছে। তো রিডিংটাকে কিভাবে করছিলেন? আপনি যেভাবে বললেন যে ভোক্যাব গুলাকে, আমি আসলে বলছিলাম যে ভোক্যাব গুলা পড়ার সময় এভাবেই পড়বেন। আমি আসলে ইউটিউব থেকে কিছু মডেল টেস্ট দিয়ে দিয়েছিলাম, প্লাস আমারও কিছু ছিল, এগুলা বলেছিলাম ভালো মতো অ্যানালাইসিস করে পড়ার জন্য। তো সেক্ষেত্রে আপনি যেটার অ্যান্সার জানেন সেটা তো জানলেন, যেটা জানেন না, যে শব্দগুলো নতুন সেগুলো ভালো মতো পড়বেন। আর একদম এন্ডে সেটা হচ্ছে যারা নতুন করে জার্মান ল্যাঙ্গুয়েজ শেখা শুরু করবে, তো তাদের জন্য হচ্ছে আপনার কি সাজেশন থাকবে?
সাজেশন এটাই, আহ, যে ইনস্ট্রাক্টর থাকবে তাকে একদম ফুল ফিল যেভাবে যেভাবে বলে তা- তাকে সেটাই ফলো করা, যে টাইমটা বেঁধে দেয় ওই টাইমের মধ্যে ক্লিয়ার করা। আর হচ্ছে বেশি পণ্ডিতি না করা, এটা করবো না এই টাইমের মধ্যে, ওইটা ওইভাবে করবো এরকমটা না, যে টাইমটা দেয় ওই টাইমের মধ্যে শেষ করার চেষ্টা।
আচ্ছা, এটা আরেকটা বিষয় যে জার্মান ল্যাঙ্গুয়েজ এখন শেখা শুরু করবেন, হ্যাঁ, তো সেক্ষেত্রে হচ্ছে আপনার মনে হইতেই পারে যে ভাই আমাকে এটা করাচ্ছে না কেন, আমার ইনস্ট্রাক্টর এটা এইভাবে করাচ্ছে না কেন, এটা এন হেন, এরকম অনেকগুলো হচ্ছে কোয়েশ্চেন হচ্ছে জমা হয় মনের মধ্যে। এটা নিয়ে আমি একটা ভিডিও মেক করছি অলরেডি, প্রথম পনেরো দিন জার্মান ল্যাঙ্গুয়েজ শেখার প্রথম পনেরো দিন কি করবেন। তো অ্যাকচুয়ালি জার্মান ল্যাঙ্গুয়েজ শেখার থেকে সব থেকে বেশি পরিমাণে ঝরে পড়ে ভাই- মানে মানুষজন যে কারণে, সেটা হচ্ছে এরকম একটু বেশি হচ্ছে পণ্ডিতি করতে গিয়ে, মানে একটু বেশি জানে বা নিজে যেভাবে মনে করে সেভাবে হচ্ছে পড়ার চেষ্টা করতে গিয়ে। আসলে ব্যাপারটা হচ্ছে আপনি যদি কোথাও কোর্স করেন, আপনার পুরা গাইডলাইন যা দিচ্ছে ইনস্ট্রাক্টর যা বলতেছে সবগুলা কথা হচ্ছে শুনে চলার চেষ্টা করবেন, কারণ জার্মান ল্যাঙ্গুয়েজ একটা পুরো নতুন ল্যাঙ্গুয়েজ। তো সেক্ষেত্রে হচ্ছে অনেকে অনেকের ক্ষেত্রে হচ্ছে এটা বিশাল বড়সড় একটা প্রবলেম ক্রিয়েট হয়ে যায়, পরবর্তীতে গিয়ে হচ্ছে জার্মান ল্যাঙ্গুয়েজে বেশি দিন আর টিকতে পারে না। এটাই হচ্ছে বিশাল বড়সড় একটা রিজন যে নিজে থেকে হচ্ছে এক্সট্রা করতে যাওয়া বলছে মানে বেশি পণ্ডিতি করতে যাওয়া, আপনি ইনস্ট্রাক্টর থেকে হচ্ছে একদম বেশি জানেন মতো হচ্ছে হাব ভাব করে এটা আপনাকে করতে দিল কাজ, আপনি সেটা করলেন, আপনি করলেন আরেকটা, এটা কিন্তু বিশাল বড়সড় একটা প্রবলেম। খুব ভালো একটা পয়েন্ট বলছেন। এরপর হচ্ছে যারা এক্সাম দিবে, হতে পারে যে আপনার এই ভিডিওটা কোনো একজন এক্সাম ক্যান্ডিডেট এক্সামের দশ দিন, পনেরো দিন বা বিশ দিন আগে দেখতেছে, তো সেক্ষেত্রে আপনার যেহেতু এইটি আপ স্কোর আছে, তো সেক্ষেত্রে হচ্ছে আপনার তাদের জন্য কি সাজেশন থাকবে?
আর সাজেশন কিছুই না, সাজেশন হচ্ছে যে কনফিডেন্স থাক, কনফিডেন্সটা রাখবেন নিজের মধ্যে, স্পিকিং এর মধ্যে। আর এই শ্রাইবের মধ্যে খুব মনোযোগ দিয়ে একদম আশপাশ কি হচ্ছে না হচ্ছে, নতুন জায়গা, বিদেশি মানুষ, হাবি জাবি একদম টোটালি বাদ দিয়ে পুরোপুরি ভালো করে এই যে প্রশ্নটা দেখা, এই যে রিয়েলাইজ করা, তারপর লেখা। আর ইমেলটার উপর বেশি করে ফোকাস দেওয়া, কারণ ইমেলটা সম্পর্কে আমরা আগে থেকেই অনেকটাই জানি। তো দে- আমাদেরকে যে তেরো চোদ্দটা দেওয়া থাকে তার মধ্যে একদম অনেক কিছুই পড়ে যায়।
আচ্ছা,
আপনি যদি একটু সময় দেন তাহলে অনেক কিছু পড়ে যায়। তো সেক্ষেত্রে ইমেলটা একদম মন মতো লেখা, ঠিকভাবে লেখা। আর হচ্ছে ওই যে যে ইয়েটা থাকে ওই জিনিসটা একটু ভালো করে দেখা। আর আমাদের মনে হয় যেন শ্রাইবেন আর হচ্ছে যে স্পিকিং যেটাকে বলি, এই দুইটার উপরে একটু বেশি ফোকাস দেওয়া উচিত, কারণ এই দুইটাতে মার্ক তোলা আমার মনে হয় স- সহজ তুলনামূলক।
হ্যাঁ, আসলে এই দুইটার তো হচ্ছে মার্ক তোলা অনেক বেশি ইজি। সেক্ষেত্রে হচ্ছে যাদের ভোকাব যদি স্ট্রং থাকে, হ্যাঁ, বিশেষ করে হচ্ছে এখানে স্পিকিং পার্টটাতে নাম্বার তোলা একদমই ইজি। আপনার কিছু সিলেক্টিভ ভাবে হচ্ছে কয়েকটা হচ্ছে আপনার ভোকাব পড়লে আপনার কিন্তু স্পিকিংটা কভার হয়ে যায়। বেসিক কিছু রুলস আপনি যদি ডাব্লিউএইচ কোয়েশ্চেন যদি মেক করতে পারেন, তারপর ইয়েস নো কোয়েশ্চেন যদি মেক করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার স্পিকিং পার্ট পুরোপুরি কভার হয়ে যাচ্ছে। এরপর সেম ভাবে স্পিকিং পার্ট থ্রি এর ক্ষেত্রে আপনি যদি ইম্পারেটিভ সেন্টেন্স যদি বিল্ড করতে পারেন, তাহলে কিন্তু আপনার পুরো স্পিকিং পার্ট থ্রি কভার হয়ে যাচ্ছে। আর স্পিকিং পার্ট ওয়ান তো আপনার পুরো আগে থেকেই জানা, আপনার সেলফ ইন্ট্রোডাকশন, তো সবগুলো জিনিস কিন্তু ইজি। তো সেক্ষেত্রে কিন্তু আপনার স্পিকিং এ স্কোর তোলা অনেক বেশি ইজি যদি একটু ভালো মতো যদি টাইম দেন। আচ্ছা, আপনি স্পিকিং শুরু করছিলেন পরীক্ষার কয়দিন আগে থেকে ভালো মতো প্র্যাকটিস করা?
আপনি বোধহয় দুই দিন না তিন দিন আগ থেকেই যেটা দিচ্ছেন সেটাই। আমি ওই যে আ- আপনার মনে আছে কিনা জানি না, আপনি কিছু কয়েকজনকে বলে রাখতেছিলেন আপনারা আমি দেওয়ার আগে আপনারা কোনো মডেল টেস্ট দিবেন না, খুঁজে বের করে পড়বেন না। আমি এটা শুনে ভয় পেয়ে গেছি, কি মডেল টেস্ট কোত্থেকে আসছে, আমি অনলাইনে খুঁজতে খুঁজতে কিছুই পাচ্ছি না। এরপর আপনাকে জিজ্ঞেস করছি কোথায় মডেল টেস্ট, আপনি বলছেন যে আপনি অপেক্ষা করেন, আপনি জানেন না ভালো হয়েছে।
আচ্ছা, এটা আরেকটা বিষয়, এটা যেটা বললাম যে বেশি পণ্ডিতি করা আসলে উচিত না, এটা হচ্ছে বাস্তবতা।
তো
অনেকেই দেখবেন অনেকগুলা প্ল্যাটফর্ম বা প্ল্যাটফর্মের নাম বলা আসলে ঠিক হবে না, একদম শুরু থেকে আপনার ল্যাঙ্গুয়েজ শেখা শুরু থেকে একদম ভোক্যাব টোক্যাব কিছু জানে না, chapter one two three four complete করছে নেটওয়ার্কের, এরপর থেকে হচ্ছে একদম উড়াধুরা স্পিকিং শুরু করে দিচ্ছে। হ্যাঁ, তো এখন একটা জিনিস চিন্তা করেন, যারা হয়তো অনেক নতুন লার্নার ভিডিওটা দেখবেন, একটা জিনিস চিন্তা করেন, সেটা হচ্ছে আপনার হাতে ভোক্যাব নাই, আপনি সেন্টেন্স বানাবেন কেমনে? তো সবার শুরুতে আগে আগে হচ্ছে প্রচুর পরিমাণ ভোক্যাব শিখবেন, চ্যাপ্টার গুলো ভালো মতো কমপ্লিট করবেন, মাঝে মধ্যে আপনার ইনস্ট্রাক্টর যেটা করতে বলতেছে স্পিকিং সেটা করবেন, বাট এর বাইরে থেকে মডেল টেস্ট, এর বাইরে থেকে হচ্ছে ইউটিউব থেকে ঘাটাঘাটি করে দেখে বিভিন্ন স্পিকিং দেখে কনফিউজ হওয়ার কোনো দরকার নাই। দেখেন আপু বলতেছে হচ্ছে মাত্র এক্সামের দুই তিন দিন আগে থেকে শুরু করছে, আমার যতদূর মনে পড়ে পাঁচ দিন, চার বা পাঁচ দিন আগে থেকে হচ্ছে স্পিকিংটা পুরো দেবো। আর আমার ক্ষেত্রে হচ্ছে যেটা করছি সেটা পুরা দিন স্পিকিং থাকতো।
হ্যাঁ, একদমই।
তো একটা কমন জিনিস, একটা থিম, সবগুলো একই, সর্বোচ্চ পনেরো বিশটা বা ত্রিশটা পেজ, তাও আবার মাঝখানে মাঝখানে যা আছে সব ইনফরমেশন ওইখানেই দেওয়া আছে, প্রশ্ন কিভাবে করতে হবে সব ওইখানে দেওয়া আছে। তো এক্সামের পাঁচটা বা ছয়টা দিন আগে থেকে পুরাপুরি পুরা দমে হচ্ছে স্পিকিংটা শুরু করা হয়েছিল, মোটামুটি পুরা দিনই স্পিকিং এর মধ্যে থাকতো সবাই। তো যার কারণে স্পিকিং এর রেজাল্ট হচ্ছে এত সুন্দর আসছে। বাট এটাও কিন্তু সত্যি অন্য প্ল্যাটফর্ম বা অন্য অনেকে এরকম আছে একদম শুরুর দিন থেকে একদম কিছু জিনিসপত্র মুখস্থ করে হচ্ছে সেটা বলতে যায়। তো আসলে এই জিনিসগুলো আপনার এক্সামে গিয়ে কাজে লাগবে না। এক্সামে যেটা লাগে সেটা হচ্ছে পরীক্ষার আগে দশ পনেরো দিন আপনি যে ভালো মতো পড়েন ওই টাইমে যদি রিকোয়ার করেন।
আচ্ছা, আমি আরেকটা কথা বলি।
হ্যাঁ বলবেন।
আহ আমি যখন পরীক্ষা দিতে যাই তখন তো হচ্ছে স্পিকিং আগে আমরা তিন ঘন্টা বসে থাকি এখানে একদম রাস্তার মাঝখানে কড়া রোদের মধ্যে।
হ্যাঁ,
তো দেখা যায় যে কি এরকম একজন দুজন বের হচ্ছে আর অনেকে যায় তার উপর একদম হুমড়ি খেয়ে পড়ে, জিজ্ঞেস করে কি হয়েছে না হয়েছে, এরপর যে এইটা এটা বলে, বলার পরে সে কি পড়ছে সে ভুলে গেছে। এরপরে এবার আবার টিচারের কাছে কল, এই সেই কল দেওয়ার পরে ওই টিচার বলে দেয় এটা বলবা, তারপরে সে আবার এটা খাতার মধ্যে নোট করে দেয়। আমার সাথের যে মেয়েটা ছিল ও এরকম করছে। তো ওরে এবার যখন সে তো আমার সাথেই পড়ছে, তো তিন ঘন্টা সময় ছিল, তো তো মোটামুটি নিজেদের গুলা খুঁজে খুঁজে পাশে বসছি। বসার পরে এবার যাওয়ার পরে দেখি যে মেয়ে কিছুই বলতে পারে না।
এটা হচ্ছে রিয়েলিটি অ্যাকচুয়ালি। পরীক্ষার আগে হ্যাঁ আপনার ইনস্ট্রাক্টর যা করাইছে সেটা ভালো মতো হচ্ছে দেখে যাবেন। এই পরীক্ষার আগে ওই আধা ঘন্টা আগে এটা এই টাইপের মেসেজ হচ্ছে আমার কাছেও আসে অনেক, হ্যাঁ আসছে সত্যি বলতে ওগুলা সামটাইমস মিলে যায় বা কখনো কখনো মিলে না। তো স্পিকিং এর যে টপিক ওগুলো শিটের মধ্যেই আছে, আপনি যদি একটু ভালো মতো যদি মনোযোগ দিয়ে যদি আপনি সিস্টেম যদি শিখে যান, আর পরীক্ষার পরে ওইখানে কে বের হচ্ছে তার থেকে জিজ্ঞেস করার কোনো দরকার নেই, এটাতে আরো বেশি আপনি কনফিউজড হবেন। একটা জিনিস চিন্তা করেন।
হ্যাঁ, ঘাবড়াই যায় একদম পুরা,
হ্যাঁ হ্যাঁ আরো বেশি।
ঘাবড়াই যায়। আমি ওর দেখা দেখি আমিও বোধহয় একবার আপনার আমি একটা ইয়ে দিছিলাম, দেওয়ার পরে যেটা দিচ্ছেন ওইটা আমার তখন আর বোধগম্য হচ্ছে না।
হ্যাঁ
মানে আমি এই জিনিসটা পারতেছি না মনে হচ্ছে, আমি ওখানে গেছি আমার এটাই আসছে আমি সেটা ভুলে গেছি। তো আমার মাথায় যেটা আসছে আমি সেটা বলে দিচ্ছি। ওনারা মূলত দেখে যে আপনি বলতে পারতেছেন কিনা, আপনার কনফিডেন্সটা ঠিক আছে কিনা।
হ্যাঁ, সো এটা কিন্তু আপু খুব গুরুত্বপূর্ণ একটা কথা বলছে কিন্তু, এটা যারা শুনতেছেন ভিডিওটা দেখেন, পরীক্ষার আগে আপনাকে ইনস্ট্রাক্টর আপনি যেখানেই করতেছেন না কেন, মোটামুটি যেগুলো প্ল্যাটফর্ম আছে সবগুলোতে আশা করি এক্সাম প্রিপারেশনটা করায়।
তো সেটা যে-
তো যদি করায় আপনার ওখানে এক্সাম প্রিপারেশন, সেক্ষেত্রে হচ্ছে একটা শিট বা একটা সামওয়্যার হচ্ছে সবগুলো লিখে দিবে বা বলে দিবে, ওইগুলো ভালো মতো প্র্যাকটিস করবেন। আর বেসিক যদি আপনি ফরম্যাট জানেন, আপনার স্পিকিং পার্ট ওয়ান পুরাই ফিক্সড, কোথেকে কোয়েশ্চেন আসবে, আপনার জাস্ট সেলফ ইন্ট্রোডাকশনটা, হ্যাঁ তারপর হচ্ছে স্পিকিং পার্ট টু আপনার just yes yes no question, অথবা হচ্ছে আপনার জাস্ট কিছু হচ্ছে ডাব্লিউএইচ কোয়েশ্চেন মেক করতে হবে, দুইটা দুইটা করে, একদম ইজি, একদম বেসিক। যদি আপনি দুইটা সেন্টেন্সের স্ট্রাকচার যদি শিখে যান তাহলে আপনি হাজারটা সেন্টেন্স হচ্ছে মেক করতে পারবেন। সেটা অপরিচিত কোনো শব্দ আসলো সেটাই হচ্ছে আপনি বসাই নতুন করে সেন্টেন্স মেক করতে পারবেন। তো এটা একটা বিষয়। তো সেক্ষেত্রে হচ্ছে এরকম পরীক্ষার আগে গিয়ে আধা ঘন্টা আগে গিয়ে ওরকম মানে কনফিউজড হয়ে যাওয়ার কোনো দরকার নাই। যা পড়বেন আগে থেকে পড়ে যাবেন, ওই পরীক্ষার আগে কে বের হচ্ছে কে কিছু কিছু করার দরকার নাই, কারণ প্রশ্ন ওই এক জায়গা থেকে আসে। স্পিকিং পার্ট টু থ্রি এগুলো ফিক্সড, এর বাইরে থেকে একটা সার্টেন অ্যামাউন্ট অফ ভোকেবের বাইরে সেগুলো যায় না। আপনি যদি বেসিক যদি কোয়েশ্চেন যদি মেক করতে জানেন, আপনার হাজারটা অপরিচিত শব্দ দিলে আপনি এমনিতেই পারবেন। ওকে,
হ্যাঁ, আর টিচাররা মনে হয় যেন বুঝতে পারে যে এ পারবে আর ও পারবে না, এরকম হয়ে যায়। যে- এই আর কি।
হ্যাঁ, তো যারা আসলে মুখস্থ করা যায় তাদেরকে দেখে বোঝা যায় যে কে মুখস্থ করে গেছে আর কে কনফিডেন্ট। আসলে যে সিস্টেম জানে তাকে যদি হাজারটা যদি প্রশ্ন দেওয়া হয় সে নিজে থেকে সেটা করতে পারবে। আচ্ছা, সো এই হচ্ছে মোটামুটি আপুর experience. Many many congratulations again এত সুন্দর একটা স্কোর করার জন্য। হোপফুলি আপনার বি ওয়ান এর রেজাল্ট হচ্ছে এরকম হবে, হয়তো এর থেকে আরো বেটার হবে। এবার এইটি ওয়ান পাইছেন, তখন হোপফুলি হচ্ছে নাইনটি নাইনটি ফাইভ হচ্ছে পাবেন, ভালো মতো পড়বেন।
হ্যাঁ, আমরা অলওয়েজ মানে প্রথম থেকেই ডিফেন্ড হয়ে আছি যেন হয় আর কি।
ওকে, ঠিক আছে, ভালো থাকবেন।